গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন র্যাব বিলুপ্তির সুপারিশ আগে ধারণা করা হচ্ছিল যে র্যাব থাকবে না বিএনপিও সেই সুপারিশ করেছে এবং র্যাব না থাকার পেছনে অন্যতম কারণ হচ্ছে মার্কিন নিষেধাজ্ঞা সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফাইন্ডিংস তাদের যেই সুপারিশ বা বক্তব্য মনোভাব এটাকে অন্তর্বর্তী সরকার সম্মান করবে এটাই স্বাভাবিক এবং এই র্যাব বিলুপ্তির পেছনে যে মূল কারণ শেখ হাসিনার শাসন এর ব্যাপারে কোনো ভুল নেই র্যাবকে সে একেবারে লাঠিয়াল বাহিনী ব্যবহার করেছে র্যাবকে দিয়ে গুম খুন যাবতীয় সবকিছু করেছে শেখ হাসিনা র্যাবকে সুতরাং শেখ হাসিনার কারণেই আসলে র্যাবের যে মৃত্যু নিশ্চিত এটা পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর এটা পরিষ্কার কারণ এটা একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে গেছে গেল গুম গুমের ঘটনায় শেখ হাসিনা সম্পৃক্ততা পেয়েছেন কমিশন এটা এক হাজার ভাগ সত্য এই কারণে আয়না ঘরে যে বাসিন্দারা বসবাস করতেন আট দশ বছর ধরে কি দর্শক বিশ্বাস হয় শেখ হাসিনা শেখ হাসিনার অমতে বাংলাদেশে অনেক ছোটখাটো ঘটনা যেখানে শেখ হাসিনার নির্দেশ ছাড়া হয় না সেখানে এই দীর্ঘদিন ধরে বিচার ছাড়া আয়না ঘরে রাখা মানে বন্দি করে রাখা এটা শেখ হাসিনা জানেন না এটা যদি কেউ বলে প্রকাশ বাস করা অথবা সত্যকে ইচ্ছা করে আমি মানব না মানে গোড়ামি দিয়ে আমি মানবো না সেটাই মানে এটা ব্যাপারে আর কোনো বিতর্কই এইসব থাকবে না মানে গুমের ঘটনা শেখ হাসিনা জানে না এইটা একেবারেই অসম্ভব একটা বিষয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গোপন বন্দিশালা বা ঘরে মানুষকে আটকে রাখা ও গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন এছাড়া শেখ হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে তারিখ মেজর জেনারেল দেবর এখন সরাসরি যুক্ত শেখ হাসিনা তারেক এবং এই চক্র একটা আরো হয়তো অনেকের নাম আসবে আমি একবারে নাম বলতে চাই না শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এই প্রেস উইং থেকে তথ্য জানানো হয়েছে বিকেল 5টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে গুম সংক্রান্ত কমিশনের সদস্যরা অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেন এরপর প্রেস উইং এর পক্ষ থেকে কমিশনের কার্যক্রম ও প্রতিবেদনের বিষয়ে গণমাধ্যমকে জানানো হয় প্রতিবেদনে গুমের ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন মানে যত অপরাধ তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ কিন্তু গুম যে কারণে জাতিসংঘে আলাদাভাবে গুম বিষয়ক একটা কমিটি আছে যারা সারা বিশ্বে গুম নিয়ে কাজ করে সেই কমিটি বারবার বাংলাদেশে এসছে একশো সাতষট্টি জন তাদের প্রাথমিক তালিকায় সরকার এই এটা তদন্ত করতে দেয়নি এখন গুমের তদন্ত বিষয়কে যে সনদ সেই সনদে এখন বাংলাদেশ স্বাক্ষর করছে আনফোল্ডিং দা ট্রুথ শিরোনামে জমা দেওয়া প্রতিবেদনে বলা হয় কমিশন সদস্যরা এই পর্যন্ত এক হাজার ছয়শো অভিযোগের মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেছে প্রধান উপদেষ্টা প্রেসিং জানিয়েছে গুমের ঘটনায় নির্দেশদাতা দাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ত তার প্রমাণ পাওয়া গেছে এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন আছেন ওই যে দেখেন তার নাম আছে শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ন্যাশনাল টেলিকমিউনিক কেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও হারুন রশিদ এই ব্যাপারে কোনও সন্দেহ নাই যে নামগুলি আসছে এই ব্যাপারে একেবারেই বলা যায় যে এগুলি একশো ভাগের উপরে সত্য অবসরপ্রাপ্ত বিচারপতি ও কমিশন প্রধান মইনুল ইসলাম যদি জানান গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমন ভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায় বিভিন্ন বাহিনীর মধ্যে ভুক্তভোগী বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্ন ভাবে বাস্তবায়ন করেছে না তাদের উপর নির্যাতন হয়েছিল যে তারা এখন ট্রমায় ভুগছে প্রেসিং জানায় প্রধান উপদেষ্টা তার সর্বশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেন ওই আশ্বাসের পর অভিযোগের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা ডক্টর ইনুসকে গোপন বন্দিশালা হিসেবে পরিচিত আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান তারা বলেন আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিক্টিমরা অভয় পেতে পারেন দর্শক অবশ্যই তিনি বলছেন যে তিনি স্বল্প সময়ের মধ্যেই এই আয়নাঘর গুলো দেখতে যাবেন বিভিন্ন বাহিনী যে আয়নাঘর তৈরি করেছে সেগুলো তিনি দেখতে যাবেন বাংলাদেশের ইতিহাসে মানে পৈশাচিক ঘটনা সিরিয়াতেও বোধহয় এই ধরনের আয়নাঘর তৈরি হয়নি সিরিয়ায় যেটা হচ্ছে জেলখানা গুলোকে তারা কঠিন বন্দিশালায় রূপান্তর করছে কিন্তু আয়না ঘর করেনি এটা মনে একটা বিরল ঘটনা পৃথিবীর ইতিহাসে দর্শক ভালো থাকবেন আল্লাহ